হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো তোমাদের কাছে আমি একটা খুব সুন্দর ভালো কলকা নিয়ে চলে এসেছি, খুব সিম্পল একদম বলা যায়, যারা একদমই কলকা আঁকতে পারো না তাদের জন্য। তো আজকাল তো অনেকে পছন্দ করে ছোটো টিপের মধ্যে। দেখো আমি একটা ছোটো পিচি পাড়া টিপ নিয়ে নিয়েছি। তো সেই টিপের সঙ্গে আমি দু সাইডে দুটো সি কলকা এঁকে নিচ্ছি। সি কলকাগুলো ঘুরিয়ে সেরকমভাবে আঁকবে, আর দুদিক যেন সমান হয়, দুটো দিকই যেন আমাদের সমান হয়, সেরকমভাবে আমরা দুটো কলকাকে এঁকে নেব, দুটো সি কলকাকে এঁকে নেব। এঁকে নেওয়ার পরে আমি যেটা করছি, এসের মতো করে দু সাইডে নিয়ে নিচ্ছি এবং নিচে যেটা করব সেটা হচ্ছে থ্রি ডট। তোমাদেরকে থ্রি ডট দিতে হবে। থ্রি ডট থ্রি ডট দেওয়ার পরে তোমরা যেটা করবে, একটা করে লাইন টেনে দেবে। দেখো প্রথমে ডটগুলো দিয়ে দেবে। প্রথমে তোমার যে ডটটা সবথেকে বড় সেই ডটটা নিচে দেবে, তারপরে দু সাইডে দুটো সমান করে দেবে। দেখো ঠিক বুঝতে পারছো তোমরা। আর তারপরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে দু সাইডে দুটো পাতা এঁকে নেবে। পাতা আঁকা তো খুবই সহজ পদ্ধতি একটা, তাই না? আগে পাতার আকারটা এঁকে নেবে, তারপর তোমরা পাতাটা ভরাট করে দেবে। তারপরে চললো গিয়ে তোমাদের সি কলকা। সি কলকাটা করতে গেলে তোমাদের যেটা করতে হবে, প্রথমেই ডট দিতে হবে। ডট দেওয়ার পর যেটা করতে হবে, ঘুরিয়ে কলকাটাকে আঁকতে হবে। তোমরা যদি খুব ভালো একটা পারফেক্ট সি কলকা আঁকতে পারো তাহলে তোমাদের একদম টেনশন নেই, টেনশন মুক্ত তোমরা। তাহলে তোমরা কলকা আঁকার ফার্স্ট স্টেপ ফার্স্ট স্টেপ কিন্তু তোমরা শিখে গিয়েছো। দেখো একটা সি কলকা কীভাবে আঁকতে হয়, ডট দিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে। সি কলকা কিন্তু দু রকমের হয়, দেখো এরকমভাবে একটা হয়, এরকমভাবে একটা হয়। তোমরাও মানে ভালো মন্দটা বোঝো যে কোন কলকাটা ভালো লাগছে। দেখো দুটো কলকার মধ্যে কিন্তু এই ঘোরানো কলকাটা ভালো লাগছে, তাই না? তো তোমাদেরকে প্রথমেই যেটা করতে হবে, অনেকগুলো সি আঁকতে হবে। একটা খাতা নেবে বা হাতে, আমার যেমন হাতে আমি প্র্যাকটিস করি বা খাতাতেও প্র্যাকটিস করি, আমার প্র্যাকটিসের কোনো মাথা ছাতা নাই ধরতে গেলে, শেখা হলেই হলো, এরকম একটা ব্যাপার। আমি যেখানে কাজ করব সেই কাজটা যেন পারফেক্ট হয়, এটা আমার নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে। তো তোমাদেরও সেটাই করতে হবে, তোমরাও সি কলকাটা সেরকমভাবে আঁকার চেষ্টা করবে। এবার কলকাটা সি কলকার উপরে তোমরা দুটো ডিজাইন করতে পারো। দেখো আমি ডট দিয়ে লাইন করে নিয়েছি, আবার ডট দিয়ে পাতাটাও করা যায়। এই যে এক সাইডে আমি লাইন করে নিয়েছিলাম, আর এক সাইডে দেখো পাতা করে নিয়েছি। পাতা যেটা হয় পাতার আকারটা আগে এঁকে নেব, তারপর আমি একটা করে লাইন করে দেবো। এই তো হচ্ছে আমার কলকা। বাবা এত কিছু ভজকট ব্যাপার না, তো খুব সিম্পল কলকা। তোমরা যদি চেষ্টা করো তো অবশ্যই তোমরা পারবে। আবার দেখো মাঝখানটা যদি খালি লাগছে, ভালো না লাগছে, অনেকে এরকম ডিজাইনও চাই, আবার যদি অনেকে বলে যে না খালি লাগছে, ভালো লাগছে না, সেই ক্ষেত্রে তোমরা যেটা করবে সি কলকা এঁকে নিলে, তারপরে মাথায় একটা ডট দিয়ে লাইন করে নিলে, ব্যাস এই তো সুন্দরভাবে হয়ে গেল একটা কলকা, খুব সুন্দরভাবে চলে এলো কলকাটা। তারপরে দেখো আমি সি কলকাটা আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সি কলকা কিন্তু দু রকমের হয়, এরকমভাবে একটা হয়, দেখো খুব ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে এরকমভাবে একটা হয় আর একটা এরকমভাবে হয়। দেখো দুটোর মধ্যে কতটা পার্থক্য। তোমরা যখনই বুঝে যাবে যে একদম ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে, খুব সুন্দরভাবে হচ্ছে, তখন জানবে যে পারফেক্ট সি কলকা করছো। চলো রাখি।